রাজ্যের অশান্ত পরিবেশে মানুষকে পুজোর বাজার করার আহ্বান জানিয়ে সিটি বাজার মেট্রোর পুজোর প্রচার থিম সং উদ্বোধন হলো গতকাল সিটি বাজার মেট্রোর howrahmaidan বাণিজ্য পরিসরে। এই দিনের এই ভিডিওর প্রচারে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই প্রচার ভিডিওটির অন্যতম প্রধান দুই শিল্পী যুগল অভিনেতা সৌরভ দাস ও দর্শনা বণিক। উল্লেখ্য, এই প্রচার ভিডিওটিতে গান গেয়েছেন সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তী। অনুষ্ঠানে উপস্থিত হয়ে কি বললেন সৌরভ ও দর্শনা এবং সিটি বাজার মেট্রোর পক্ষে ঋষভ জৈন, আসুন শুনে নেওয়া যাক।
Thank you সবাই এখানে আসার জন্য। আর হ্যাঁ, অবশ্যই কাজটা করে প্রচন্ড ভালো লেগেছে, প্রচন্ড মজা করেছি। আর সবাই মিলে পুজোর কাজের একটা আলাদাই ফিলিং থাকে সবসময়। সবচেয়ে স্পেশাল কাজগুলো হয় পুজোর কাজগুলো। তো সিটি বাজার মেট্রোর কাজটাও খুব পছন্দের একটি কাজ। আশা করি আপনারা সবাই দেখতে পাবেন। একটি আমরা ছোট মিউজিক ভিডিও করেছি, সেটাও আশা করি আপনাদের সবার ভালো লাগবে। Thank you.
উনি বলছেন একটু জোরে হাততালি হয়ে যাক। নমস্কার সবাইকে। পুজোর দোরগোড়ায় এসে দাঁড়িয়েছি এবং আজকে সিটি বাজার মেট্রোর এই আউটলেটে এসে প্রচন্ড ভালো লাগছে। আশা করি আপনাদেরও প্রচন্ড ভালো লাগছে। এই প্রথম বছর সিটি বাজার মেট্রোর সঙ্গে আমরা কোলাবোরেট করলাম, আমরা মানে আমি এবং দর্শনা, এবং অবভিয়াসলি একটা সুন্দর ভিডিও করেছি আমরা, সেটা অলরেডি রিলিজ করে গেছে ইউটিউবে 6টার সময়, আপনারা প্লিজ দেখবেন। পুজোর সাজে পুজোর গানে, সেই গানটা গেয়েছে ইমন। আমি ভুল বললেই তুমি ধরাতে শুরু করে দেবে। হ্যাঁ, সেই গানটা গেয়েছে ইমন, সেখানে ফিচার করেছি আমরা সবাই। এই দেখতে পাচ্ছেন পুচকে থেকে শুরু করে বাবার চরিত্রে, মায়ের চরিত্রে, বৌদির চরিত্রে আমরা সবাই আছি সেই গানটায়, পুজোর সাজে পুজোর গানে। এবং এই প্রথম বছর প্রজ্ঞা, ঋষভজি তাদের সঙ্গে আলাপ, এবং আশা করব যে তাদের বিক্রি বাট্টা আরো বাড়ে, তাহলে আমাদেরকে আর কি লাকি চার্ম মনে করবে।
সব এখানে গ্যাদার হয়েছি। আমাদের যেটা পুজোর ক্যাম্পেন আছে ওইটা আজকে আমাদের লঞ্চ হচ্ছে। আর এই টিভিসি ক্যাম্পেনের আমাদের মেন সেলিব্রিটি আছে সৌরভ দাস আর দর্শনা বানিক, যেটা সিঙ্গার আছেন ইমন চক্রবর্তী।
আমাদের সমস্ত খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং অতি অবশ্যই বেল আইকন প্রেস করে সবসময় আমাদের সঙ্গে আপডেট থাকুন।